এখানে সমবেত হয়েছি শিক্ষাক্ষেত্রে সকল প্রকার বৈষম্য নিরসন। প্রথমত আমাদেরকে এমপিভুক্ত সকল প্রকার শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যা আছে তাদেরকে জাতীয়করণ করতে হবে। শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে যে সকল বৈষম্য রয়েছে তা যৌক্তিক পর্যায়ে নিরসন করতে হবে। চব্বিশের যে গণ স্পিডের বৈষম্য বিরোধী স্পিডের আলোকে এদেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, সেই আলোকে প্রত্যেক প্রকার শিক্ষকদের সকল কার্যক্রমের মধ্যে অন্তত বৈষম্য থাকা যাবে না এবং অন্যান্য সরকারি পর্যায়ে শিক্ষকদের যে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় আমরা তাদের সুযোগ সুবিধার প্রতি ঈর্ষা করছি না, আমরা চাচ্ছি তাদের কাছাকাছি আমাদের যেন সব সুযোগ সুবিধা প্রদান করা হয়। এক কথায় শিক্ষাক্ষেত্রে সকল প্রকার বৈষম্য আমরা নিরসন করার জন্য সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করছি। যদি এই শিক্ষা কার্যক্রমে বৈষম্য নিরসন না করা হয়, প্রয়োজনে আমরা শিক্ষা কার্যক্রম থেকে নিজেদেরকে যৌক্তিক সময় পর্যন্ত বিরত রাখবো, যাতে আমাদের দৃষ্টিটা সরকারের প্রধান উপদেষ্টা বরাবর পর্যন্ত পৌঁছে যায়। আমরা বিশ্বাস করি এই সরকার এই মুহূর্তেই আমাদের এই লক্ষাধিক শিক্ষকের উপস্থিতির ভিত্তিতে আমাদের দাবিগুলা মেনে নেবে। কারণ আপনি আমাদের সাংবাদিক প্রতিনিধিদের কাছে সহ দেশবাসীর কাছে আমাদের প্রশ্ন, একটা শিক্ষক কি বেসরকারি শিক্ষক এবং সরকারি শিক্ষক কি একই বাজারে বাজার করে না ভিন্ন বাজারে বাজার করে? একই চিকিৎসালয় ডাক্তারের কাছে চিকিৎসা নেয় না ভিন্ন চিকিৎসা? একজন শিক্ষকের বাড়ি ভাড়া কখনো এক হাজার টাকা হতে পারে না। একটা শিক্ষকের স্বাস্থ্য সেবার জন্য মাসে মাত্র পাঁচশো টাকা বরাদ্দ হতে পারে না। এটা সকল মানুষের কাছে বৈষম্য বলে স্পষ্টমান প্রতীয়মান হয়। এজন্য আমাদের দাবি যে আমরা যারা এখানে সমবেত হয়েছি সারা বাংলাদেশের শিক্ষকদের আমরা প্রতিনিধিত্ব করছি এবং আমাদের দাবির প্রেক্ষিতে সকল প্রকার বৈষম্য নিরসন করে চব্বিশের গণ স্পিরিটের সাথে সঙ্গতি রেখে আমাদের বেতন ভাতা সহ সার্বিক সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এটাই আপনাদের মাধ্যমে আমরা সরকার বাহাদুরের কাছে তুলে ধরতে চাই।